আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম বিচ্ছেদ ঘটাইবার একটি শক্তিশালী পাওয়ারফুল যন্ত্র বা নকশা নিয়ে। তো এই যন্ত্র বা নকশা দিয়ে আপনারা কিভাবে বিচ্ছেদ ঘটাবেন তা সম্পূর্ণ আমি উন্মুক্ত করে আপনাদের বলে দিব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পূর্ণ অঙ্গ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যদি আপনারা ভিডিও স্কিপ করে দেখেন সেক্ষেত্রে আপনাদের কোনো নিয়মের মধ্যে জানতে ভুল হতে পারে, এই জন্য ভিডিওটি পুরোপুরি দেখবেন। এবং অবশ্যই আপনাদের ব্যক্তিগত কোনো কিছু জানবার থাকলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দেবেন। আর যদি মনে করেন এগুলো ভিডিও থেকে বা এগুলো বিদ্যা থেকে উপকৃত হতে পারবেন বা উপকার হবে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে দেবেন। তো A to Z আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। তো অনেক সময় আমরা দেখে থাকি একে অপরের ভিতরে বিচ্ছেদ ঘটানোর প্রয়োজন হয়। সেই বিচ্ছেদগুলো আমরা অনেক ধরনের, অনেক প্রকারের, অনেক কিছু করে থাকি, সেগুলোতে আমরা কোনো ফল পাই না। তো তখনই কিন্তু তন্ত্রক্রিয়ার আশ্রয় নিতে হয়। তো সেই তন্ত্রক্রিয়ার আশ্রয়ে আপনারা সেগুলো ব্যক্তির ভিতরে বিচ্ছেদ অতি সহজে অনায়াসে ঘটাতে পারবেন। তো দেখুন, আমরা বিভিন্ন ধরনের বই পুস্তক থেকে বই পুস্তক খুঁজে আমরা যেগুলো কাজ করে থাকি সেগুলো দিয়ে আমরা কিন্তু কাজ করতে পারি না। কেননা গুরু ব্যতীত কোনো কাজ করবেন সে কাজের সফলতা আনতে পারবেন না। কারণ বইয়ের ভিতরে যেগুলো তন্ত্র মন্ত্র যন্ত্র বা নকশা যেগুলোই লেখা থাক না কেন, তার সম্পূর্ণ তথ্য ভেদ বলা থাকে না। আর এই তথ্য ভেদ জানার জন্যই একজন গুরুর প্রয়োজন হয়।
যেমন বইয়ের ভিতরে একটি ধরন যন্ত্র লেখা আছে, সেই যন্ত্রের নিচে কিন্তু লেখা আছে ফালান বিনতে ফালান অথবা ফালান বিন ফালান। সেখানে আমরা অনেকের ক্ষেত্রে হয়তো অনেকেই জানি ফালান অর্থ নাম, বিন অর্থ ছেলে, বা আবার ফালান অর্থ অপর তার নাম, হয়তো বিনতে অর্থ মেয়ে, আমরা এটা জানি। কিন্তু তার ভিতরে কিছু তথ্য গোপন করা আছে। সেখানে আপনি একটি তদবির লিখলেন, সেই তদবিরটা আসলে সেটা বিচ্ছেদের কিনা বা বিচ্ছেদের না বশীকরণের, সেটা কিভাবে বুঝবেন? সেগুলো বুঝতে হলে অবশ্যই সেই জ্ঞানগুলো অর্জন করতে হবে, তবেই সে বুঝতে পারবেন যে কার মানে কোন ভাষায়, আরবি ভাষায় যেগুলো থাকে বা মান সংখ্যায় যেগুলো যন্ত্র লেখা থাকে, সে মান সংখ্যা আপনাদের বাইর করতে হবে যে এই মান সংখ্যার যা আরবি শব্দে কোন শব্দ গিয়ে দাঁড়ায় আর সেই শব্দের অর্থ কি হয়, এগুলো বুঝতে হবে। খালি যন্ত্র আছে, যন্ত্র লিখলাম হবে না, তো আপনার সেই যন্ত্র অর্থ মান বুঝতে হবে, তবেই কিন্তু আপনারা সেগুলো কাজ পরিপূর্ণভাবে করতে পারবেন। এবং যেই ফালান বিনতে ফালানের কথা বললাম, সেখানে বিশাল ধরনের গোপন কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো অনেকেই জানেন না। যেমন শতকরা একজন জানলেও জানতে পারেন। তো সেখানে আপনারা বশীকরণের জন্য বা বিচ্ছেদের জন্য, উচ্চাটনের জন্য বা কালা জাদু বানের জন্য কি ক্ষেত্রে প্রয়োগ করতেছেন সেই যন্ত্রকে, আর সেই যন্ত্রটা সেই ক্ষেত্রে বা যে ওই কাজের কিনা, সেগুলো আপনাদের আগে ভালোভাবে জেনে নিতে হবে বা জানতে হবে। একটা যন্ত্র বইয়ের ভিতরে লেখা আছে বশীকরণ যন্ত্র, সেই যন্ত্রটা আপনি রিসার্চ করে দেখতে যাবেন বা সেই যন্ত্রের তথ্য হাকিকত জানতে যাবেন, যায়া দেখবেন সেটা হয়তো বা বিচ্ছেদের যন্ত্র হয়ে বসে আছে। এরকম অনেক হয়ে থাকে। আর সেই যন্ত্র নিচে নাম কিভাবে লিখতে হয় বা সেটা নামের ব্যাখ্যায় কিভাবে কি লিখতে হয়, সেগুলো আপনাদের জানার বিষয় আছে। আর অবশ্যই সেগুলো জানতে হলে অবশ্যই আপনাদের কমেন্ট করে বা ফোন করে প্র্যাকটিক্যালি দেখে নিতে হবে। আমরাও মূলত যন্ত্রের নিচে ফালান বিনতে ফালান বা ফালান বিন ফালান এটাই লিখে দিয়ে থাকি, আর আমরা এটাই লিখে দেব যে তথ্যটা, ওই তথ্যটা আপনাদের কমেন্টের মাধ্যমে হবে না, ফোনের মাধ্যমে কমেন্টে বলে রাখবেন, ফোনের মাধ্যমে জেনে নেবেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে নিয়ে যাব আপনাদের সেই মূল ভিডিওর দিকে, বা সেই ভিডিও আর যে প্রথমেই যে আপনাদেরকে আমি নকশার কথা বলছি সেই নকশার দিকে। তো চলুন আগে আমরা নকশাটি দেখে নিই, মন্ত্রটি পরে বলেছি। চলুন নকশাটি দেখে আসা যাক। আপনারা যে নকশা বা যন্ত্রটি দেখছেন, এই নকশা বা যন্ত্রটি আপনারা প্রথমত কিভাবে কাজ করবেন, যদি এই কাজটি সম্পূর্ণভাবে 3 দিনের মধ্যে বিচ্ছেদ করতে চান, অবশ্যই আপনাদের লাগবে, যেটা লাগবে হচ্ছে যে যন্ত্রটি দেখলেন ওই যন্ত্রটি করতে হলে প্রথমত আপনাদের লাগবে, আমার হাতে দেখতে পারতেছেন এটি হচ্ছে নিমের ডাল। এই নিমের ডালের এরকম একটি কলম তৈরি করে নেবেন। এই নিমের ডালের এরকম একটি কলম তৈরি করে এই কলমের সাহায্যে অষ্টতিতার কালি দ্বারা আপনাদের ওই যন্ত্রটি অঙ্কন করতে হবে। ছাগলের চামড়া যদি না পান, বেজির চামড়া অথবা সাপের চামড়ার উপরে যন্ত্রটি অষ্ট বিষের আর অষ্টতিতার কালি দ্বারা লিখতে হবে। ছাগলের চামড়া অথবা বেজি, তা না পারলে সাপ, এই তিনটি এই যে প্রাণী, এই তিনটি প্রাণীর যে কোনো একটি চামড়ার উপরে আপনারা উক্ত যেই যন্ত্রটি দেখালাম সেই যন্ত্রটি লিখবেন। লিখে আপনারা চলে যাবেন সরাসরি কবরের স্থানে। কবরের স্থানে গিয়ে কবরের উপরে বসে আপনারা ওই নকশাটা সামনে রেখে দিবেন। এইভাবে রেখে দিয়ে তারপরে কিছু সময় আপনারা সম্মুখে নিয়ে তাকিয়ে থাকবেন এবং যেই যেই ব্যক্তির ভিতরে বিচ্ছেদ করতে চাচ্ছেন তাদের নাম স্মরণ করবেন। অবশ্যই ফালান বিনতে ফালান জায়গায় তাদের পিতা মাতার নাম, উভয়ের নাম লিখতে হবে এবং সেই জায়গায় যে কিছু তথ্য আছে সেই তথ্যগুলো আপনারা জেনে নেবেন। আর এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অষ্টতিতার কালি। তো এগুলো এটা হচ্ছে তুলো মাত্র, এই তুলোর জন্য দেখাচ্ছে না। এখানে কিন্তু এইভাবে করে আমি চাপ দিয়ে চাপ দিয়ে কিন্তু এটা ভিজিয়ে নিই। এই যেভাবে দেখেন ভিজে গেছে, এইভাবে ভিজিয়ে নিয়ে কিন্তু আমি কাজ করি। তো আপনারা এইভাবে করে যেমন অষ্টতিতার কালি নিয়ে এরকম ডাল দ্বারা আপনারা যন্ত্র লিখে কাজ করবেন, তাহলে কিন্তু সেই যন্ত্রের মাধ্যমে কিন্তু 3 দিনের মধ্যে বিচ্ছেদ ঘটবে 100%। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে যোগাযোগ করে বুঝিয়ে নেবেন এবং জানিয়ে নেবেন। আর আপনারা যদি কারো কোনো মন্ত্র বা যন্ত্রের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাকে বলবেন, আমি সেটি পরবর্তী ভিডিওতে আপলোড করে দেব, সেখান থেকে আপনারা যাতে উপকৃত হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।